এই মেয়ে, এই শুনে যাও। প্রিয় দর্শক, আগারগাঁও আমি এসে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি
এই বাবু কার?
আমার?
তোমার বাবু?
হ্যাঁ
তুমি নিজেই তো বাবু। হ্যাঁ, এই বাবু দিয়ে কি করতেছো
হ্যাঁ। সাহায্য করতেছে। আমার প্রেম করে বিয়ে করছিলাম, চলে গেছে।
বুঝি নাই।
প্রেম করে বিয়ে করছিলাম, চলে গেছে আমার স্বামী।
মানে তুমি সাহায্য চাচ্ছ,
দুধের দুধ কিনার লেগা।
মানে দুধ কেনার জন্য? মানে প্রিয় দর্শক আপনারা দেখেন, এই মেয়েটা মানে দুধ কেনার জন্য সে মানুষের কাছ থেকে সাহায্য চাচ্ছে। আমি বিষয়টা দেখে অবাক হয়ে গেলাম। তোমার নাম কি?
সুমাইয়া, নারায়ণগঞ্জ।
বাড়ি কোথায়? বাচ্চাটা খুব আসতেছে। নারায়ণগঞ্জে তোমার বাড়ি? আচ্ছা,
আমগো ঢাকা, আমরা থাকি ঢাকা উদ্যান,
তুমি থাকো ঢাকা উদ্যান,
আর আমগো দেশের বাড়ি নারায়ণগঞ্জ।
তোমার দেশের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। আচ্ছা, তুমি বললা যে প্রেম করে বিয়ে করছিলা, আর বাবা কোথায় এখন?
এখন আর মা বাপের কাছে গেছে গা।
বুঝি নাই।
আর মা বাপের কাছে গেছে
ও মানে এই বাবুর মেয়ে না ছেলে?
মেয়ে,
মেয়ে। এ ওর বাবা কোথায় গেছে?
আর মা বাপের কাছে।
মানে কি তোমাকে রেখে চলে গেছে?
হ্যাঁ।
মানে ফেলে রেখে চলে গেছে?
ওই বলে আর কোন মাইয়া যিনি এক লাখ টাকা দিব ওই মায়ের বিয়া করবো।
ছোট বাচ্চাটাকে রাস্তায় ফেলে চলে গেছে। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, চিন্তা করছেন এই এই যে তোমার ওর বাবা এবার এভাবে রেখে চলে গেছে, তুমি মানুষের কাছ থেকে সাহায্য চাচ্ছ, ভিক্ষা চাচ্ছ, মানে এই বাবুকে দুধ খাওয়ার জন্য। এই বাবুর বয়স কত?
আর বয়স এক মাস, এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। এক মাসের দশ দিন নাবালক একটা শিশুকে রেখে চলে গেলেন পিতাস বাবা। কিন্তু সেই মা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তার সন্তানকে দুধ খাওয়ার জন্য মানুষের কাছে হাত পাচ্ছেন। এ কেমন নিষ্ঠুর বাবা! তাও আবার এই মেয়েটা নাকি প্রেম করে বিয়ে করেছিল। প্রেম করে বিয়ে যে করলা, তোমার বয়স হয়তো অল্প, তোমার বয়স কত?
প্রেম আমি কই না, আমার চিনে তো আমগো বাসায় এক লগে ছিলাম আগে।
হ্যাঁ,
আমার মুখ বাইন্দা পিস দা লইয়া গেছে গা।
মানে বুঝলাম না, মানে তুমি প্রেম করো নাই,
মুখ বাইন্দা না, মুখ বাইন্দা পিস দা লইয়া গেছে গা। লইয়া যাওয়ার পর হ্যাঁ, তারপরে শালি মাজার নিয়ে বিয়া করছে।
মানে তোমার মুখ বান্ধা পিস দিয়ে নিয়ে গেছে, তারপরে তারপরে শাহআলী মাজার নিয়ে বিয়ে করছে। বিষয়টা বুঝতে পারছেন? মানে মুখ বান্ধা পিছন থেকে নিয়ে গেছে, নিয়ে যায় শাহআলী মাজারকে সাক্ষী রেখে বিয়ে করেছে এই ছোট্ট সুমাইয়া। তোমার বয়স তো কত বছর?
পনেরো।
পনেরো বছর বয়স। আমার তো মনে হচ্ছে না পনেরো বছর বয়স হয়েছে।
আমার আগে ছিল তেরো, আমরা পনেরো চলে।
মানে আগে তেরো ছিল, এখন পনেরো চলে। মানে কতদিনের সম্পর্ক ছিল তোমার?
আমার দুই তিন চার মাসের সম্পর্ক, দুই বছর আমার বিয়ার বয়স।
মানে তিন চার মাসের সম্পর্ক ছিল।
হুম।
তারপরে তোমাকে পিছন টেনে মুখ বান্ধিয়া নিয়ে গেল শাহআলী মাজার।
তারপর বিয়ার বয়স আমার দুই বছর।
তারপরে বিয়ের বয়স দুই বছর, কিন্তু ওর বাবা চলে গেছে। তুমি এভাবে যে মানুষের কাছে সাহায্য চাচ্ছ, সাহায্য পাও?
যা পাই তা আল্লাহর রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তোমার এই বেবিটার নাম দিয়েছো কি?
মুস্কান।
মুস্কান। মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম মুস্কান নামটা। এই মুস্কান নামটা রেখেছে কি?
আর বাপে
ওর বাপে রেখেছে। এই বাবুটাকে যদি আমি বলি বাবুটাকে আমাকে দিয়ে দিবা, তোমাকে এক লাখ টাকা দিয়ে দিই? হ্যাঁ,
কোনো সময় দিব না আমি।
কোনো সময় দিন না।
বাবুটাকে আমি নিয়ে লেখাপড়া করাবো, আল্লাহ যদি বাচ্চা বড় করব, এক লাখ টাকার বিনিময়ে বাবুটাকে আমি দিয়ে দেই, দিবা না?
না,
দেখেন মা তো মাই হয়, তাই না? সে হোক ছোট বয়স, তারপরেও বুঝতে পারতেছে যে টাকার কোনো বিষয় না, কিন্তু আমার সন্তান, হ্যাঁ
সন্তান বেশি, সন্তান বেশি, টাকা বেশি না।
টাকা বেশি না, সন্তান বেশি, কিন্তু আমার যে দুধের বাচ্চাকে আমি কোলে থেকে ছাড়তে রাজি না।
রাজি না তো আমি। আমি কোনো জায়গায় দিব না, আমার দুধের বাচ্চা পালতেও কি কোন জায়গায় দিব না।
তোমার দুইটা বাচ্চা, এই একটা দুধের বাচ্চা।
একটা বাচ্চাই দুধের বাচ্চা করছি
প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লেগেছে, এই অল্প বয়সে মেয়েটা বিয়ে করলো, সে তাকে পিছন থেকে মুখ বান্ধা শাহআলী মাজারে নিয়ে মাজার সাক্ষী রেখে বিয়ে করেছে। আসলে মাজার সাক্ষী রেখে বিয়ে হয় কিনা এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মাজার যে সাক্ষী রেখে বিয়ে করেছো, আসলে কি সে বিয়ে হয়েছে?
হয়েছে।
কেমনে বুঝলা?
এটা মাঝে সার কিনা হুজুরও ছিল,
মাজারে হুজুরও ছিল। সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই মেয়েটাকে বললাম যে আমি তোমাকে এক লাখ টাকা দেই, বাবুটাকে আমাকে দিয়ে দাও। সে বলল যে আমার বুকের দুধের বাচ্চা, আমার বুকের ধন, আমি কাউকে টাকার বিনিময় দিতে চাচ্ছি না। আসুন এই বোনটার একটু পাশে দাঁড়ান। আপনাদের সহযোগিতায় আজকে দেখুন এই বোনটা মাত্র দুধের টাকার জন্য রাস্তায় নেমে গেছে। আচ্ছা, দুধের দাম কত?
জানি না এখন কত দাম বাড়ছে, আগে ছিল সাতশো, এখন আরো বেশি দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা।